নমস্কার, SOHAGER MAR RANNAGHARে সকলকে স্বাগত। বেলা এখন 12টা বাজে। তবে জানেন তো, এখনও বাড়িতে পুজো চলছে, তার ফাঁক দিয়ে আমরা একটু ছুটে চললাম এই গার্ডেনটিতে, শান্তিপুরের গার্ডেন। বাড়ির পাশটিতে হলেও বহুদিন ধরে আসবো আসবো করেও এই জায়গাটিতে আসা হয়নি। এর আগের বার চন্দন এসেছিল, সঙ্গে এসেছিল চন্দনের দু একটি বন্ধু আর সোহাগ। পুজোর এই দিনগুলিতে নানা রকম কাজ থাকে, তাই সেগুলোকে শেষ করে চলে আসা। চলুন, হাঁটতে হাঁটতে অনেকটা পথই চলে এসেছি, এরপর ভেতরে ঢোকার পালা। তবে জানেন তো, দেখে মনে হচ্ছে বহু মানুষ এসেছে আজ বসন্ত উৎসবে। তবে জানেন, এত সুন্দর চারিদিকটি দেখে মনে হচ্ছে আপনি যেন ঠিক একটি রঙিন দেশে চলে এসেছেন। আর এত মানুষ জানেন আবির নিয়ে এসেছে আজ, আবিরের চলছে একটু একটু করে খেলাও। বাড়ির পাশে এমন একটি সুন্দর গার্ডেন আছে জানা সত্ত্বেও জানেন তো কখনো এরকমভাবে আসা হয়নি। তবে যাই হোক, এই বসন্ত উৎসবে আসতে পেরেছি, এটা ভীষণভাবে একটি পাওয়া। এত সুন্দরভাবে তো আর কখনো গার্ডেনকে দেখতে পারতাম না, আজ এসেছি, এত ভালো লাগছে জানেন। প্রতিটি মানুষের দেখুন মুখ ভর্তি রং। চন্দন হাঁটতে হাঁটতে এই গাছটির সামনে এসেছে। অসম্ভব সুন্দর তার এই ফুলগুলি। এই গাছের নিচে বসে আছে বহু মানুষ। আজকে অসম্ভব গরম পড়েছে জানেন, চারিদিকটি যেন রোদে খাকা করছে। তবে জানেন তো, এই গাছের ছায়ায় আসার পর মন প্রাণ দুটোই যেন জুড়িয়ে এলো। চলুন চারিদিকটি আপনাদেরকে একটিবার ঘুরে দেখাই। তবে গার্ডেনের ভিতরে এসে একটা জিনিসের ভীষণ সুবিধা, চা কফি নানা রকম খাবারের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনি যদি এই গরমের মধ্যে একটু কোল্ড ড্রিঙ্কস বা জল খাওয়ার তেষ্টা পায়, তবে সেই সব ব্যবস্থাও এখানে আছে। প্রতিটি মানুষ জানেন একটু একটু করে নিজেদের মতো করে ছবি তুলে রাখছে। তবে জানেন তো, এই দিনগুলি তো স্মৃতির মতো হয়ে থাকবে। একটা সময় ছোট থেকে বড় হওয়া, আর বড় হওয়ার পর নিজেদের বিবাহ জীবন, নানা রকম সমস্যা, নানা কিছু চলতে থাকে, কিন্তু স্মৃতিগুলো যেন কোথাও একটু একটু করে উঁকি দেয় প্রতিটি মানুষের জীবনে। কোথাও গিয়ে যেন স্মৃতিগুলো একটু আপনার মনে জেগে উঠবেই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন শুভদাকে, আপনাদের সঙ্গে এর আগের বার আলাপ করিয়েছি। তবে জানেন তো, এখানেও এই মানুষটি গান গাইছে, অসম্ভব সুন্দর গান গায়। চারিদিকটিতে তার গানে একটু একটু করে যেন তাল মিলিয়ে চলছে অন্যান্যদের নাচ।
গোটা একটি বছরের অপেক্ষার পর ঘরে এসেছে বসন্ত। চারিদিক যেন নানা রঙে রঙিন হয়ে উঠেছে। তাই আমরা সকলেই চাইব নানা রঙে যেন নিজেদেরকে রাঙিয়ে নিই। চলুন, বহু মানুষের সঙ্গে এখানে আলাপ হয়েছে জানেন, এত মনটা ভালো হয়ে গেল। আর জানেন, প্রতিটি মানুষের সঙ্গে দেখা হওয়ার পর কেমন আছিস আর কি করছিস। তবে জানেন তো, অনেক দিন পরে যখন বন্ধুবান্ধবদের সঙ্গে এরকম দেখা হয়, মনটা বেশ ভালো হয়ে যায়। আজকে চারিদিকটি যেন প্রতিটি মানুষই আনন্দ উচ্ছ্বাসে ভরপুর। আর এখানে শুভ্রতা জানেন কি গাইছে? তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। হ্যাঁ, সত্যিই তাই, আমাদের প্রিয় মানুষগুলোকে যেন হৃদয়ের মণিকোঠায় সযত্নে রাখতে পারি। অসম্ভব নাচ চলছে এখানে, দেখতেই পাচ্ছেন। দাঁড়ান, একটিবার আপনাদের সেই উচ্ছ্বাসটুকু শোনাই।
কৌশিক চট্টোপাধ্যায়, কৌশিক দা, তুমি খুব দ্রুত আমাদের কাছে চলে এসো। কৌশিক চট্টোপাধ্যায়।
কেমন লাগছে বলুন তো, এক ঝাঁক মানুষের উচ্ছ্বাস। এখানে আসার পর এই যে নানা রঙের কাপড়গুলোকে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। আর হাওয়ায় যখন দোলা দিচ্ছে, সেগুলি যেন আরও সুন্দর হয়ে উঠছে। চলুন টুকটুক করে আরেকটু ভেতরের দিকে এগিয়ে যাই। তবে জানেন তো, এত মানুষের ভিড় এখানে চলছে, বেশি দূর আর পা দেওয়ার সাহস পেলাম না। আর ওই যে সামনে চলছে এক ঝাঁক মানুষের নাচ, অসম্ভব নাচছে আজকে মানুষজন। এই রঙের নেশায় যেন একদম নিজেদেরকে উত্তাল সাগরের মতো ভাসিয়ে দিচ্ছে। চলুন, বহু মানুষ এসেছে, একদম যেন জনস্রোত চলছে। তবে দুপুর এখনও গড়িয়ে প্রায় 1:30, জানেন তো, রোদে যেন খাঁ খাঁ করছে পুরো বাগানটি। তবে আজ যতই সূর্যি মামা রাগ করুক আমাদের ওপরে, আমরা বলছি আজকে একদম ঘরের মধ্যে বসে থাকবো না, এই প্রতিজ্ঞাই করেছি। কারণ এই উৎসবটি একটি দিনের জন্যই। অনেক সময় তো হয়ই যে ঘরে গরম লাগে, তাই সেই গরমকে উপেক্ষা করে যে মানুষ আজ এসেছে বসন্ত উৎসবে নিজেদেরকে রাঙিয়ে তুলতে, সেটি হয়তো সূর্যি মামা ওপর থেকে দেখছে। অসম্ভব ভালো গান চলছে এখানটায়, তবে বেশিক্ষণ আর থাকবো না, একটু বাড়ির দিকেও রওনা দেব। আজকে জানেন তো দোল পূর্ণিমা উপলক্ষে আমার মামি শাশুড়ি মামা শ্বশুরের বাড়িতে ভীষণ বড় করে পুজো হয়, তবে সেখানেও যেতে হবে। এখন যেহেতু দুপুর 1:30 বেজেই গেছে, একটু একটু করে পা এগোতে থাকবো। জানেন, ফেরার পথটি ছোট হলেও এই এত মানুষকে উপেক্ষা করে এক পা দুপা করে এখন চলতে হবে। চলুন যাওয়া যাক, বেশিক্ষণ আর সময় নষ্ট করব না। এদিকে জানেন সোহাগ ভীষণ দুষ্টুমি করছে, এদিকে ছুটোছুটি করছে তো ওদিকে ছুটোছুটি করছে। এই ফুল গাছটি কী ফুল গাছ একটিবার কমেন্ট করে জানাবেন না। বহুক্ষণ ধরে দেখছি, তবে এত সুন্দর ফুল হয়েছে, তাই আর ছবি না তুলে থাকতে পারলাম না। অনেক মানুষ এই গাছটির নিচে দাঁড়িয়ে আছে, একটু ছায়া পেয়েছে, তাই বেশ ভালোও লাগছে তাদের। চলুন এই গাছটির নিচে একটিবার নিজেদেরকে দাঁড় করাই। অসংখ্য মানুষের ভিড় থাকায় কিছু কিছু জনাকে আবার দেখছি গাছের ডালে উঠে চেপেছে। তবে জানেন তো গাছটা বেশ নিচু, এক পা দিলেই টপ করে উপরে উঠে যাবে। ওই যে সামনে ছুটকির স্ট্যাচুটাকে দেখে সোহাগ ভীষণ খুশি, ভাবছে এখানে নিশ্চয়ই একটি পার্কও আছে। হ্যাঁ, ভেতরটিতে একটি পার্ক আছে, তবে সোহাগকে সেটা জানায়নি। জানালে পরেই জানেন তো কোথায় স্লিপ আছে আর কোথায় দোলনা আছে সেগুলোকে একটু একটু করে খুঁজে বেড়াবে। একটু একটু মনে মনে ভাবছে মাকে কিছু লুকিয়ে যাচ্ছে।
নমস্কার সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই দোল মানুষকে রং রঙে রাঙিয়ে দিয়ে যাক। আর SOHAGER MAR RANNAGHAR থেকে আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি।
সোহাগও আপনাদেরকে জানাচ্ছে হোলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে জানেন তো এখানে আসার পর একটি পার্ক সোহাগ খুঁজে পেয়েছে। এই যে এই পার্কটি, এখানে দোলনা স্লিপ সবটাই আছে। তবে জানেন তো এখন কী করে উঠবে সেই চিন্তাই করছে, কারণ বহু মানুষ আজকে এখানে এসেছে। আর এই গাছগুলো দেখেছেন, অসম্ভব ছোট ছোট গাছ। তবে জানেন তো গাছের ছায়াটায় আপনি বসতে পারবেন, ঠিক যেন মনে হবে আপনার মাথার ওপরে কেউ ছাতা ধরে আছে। সোহাগ ওখানে একটি স্লিপ খুঁজে পেয়েছে। তবে জানেন তো এখানে সংখ্যাটা একটু কম। বহু সুন্দর চারিদিকটি, এত সুন্দর একটা পার্ক আছে এখানটায় জেনে সোহাগের মনটা ভারী খুশি। বাইরেটিতে আজ এত গরম চলছে যেন মুখের চামড়াগুলো জানেন একটু করে শুকিয়ে আসছে, বারবার করে মনে হচ্ছে একটু জল তেষ্টাও পাচ্ছে। চলুন এদিকে আর দাঁড়াবো না, এবার একটু একটু করে পা দিই। অনুষ্ঠানও প্রায় শেষের দিকে, তবে জানেন এই স্লিপ কাটা বসে এখন চলবে কিছুক্ষণ, কিছুক্ষণ দাঁড়িয়েও থাকতে হবে।
আমার অমন ওই সাদা মুখটি দেখে একজনের বেশ ভালো লেগে গেল। একটি দিদিভাই জানেন তো, হুট করে এসেই এই গোলাপি রঙের আবিরটি মাখিয়ে দিল, বেশ ভালোও লাগলো। তার থেকে একটু ভাগ দিলাম চন্দনকে। বেচারা অনেকক্ষণ সময় ধরে এই গরমের মধ্যে নিজের কাজ ফেলে আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন তাহলে, ব্যাস আর কিছুক্ষণ সময়, তারপরে ফেরার পালা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দাঁড়ান, একটিবার দূরেই পুকুরটিকে একটিবার দেখাই। অসম্ভব মানুষজন এই চারপাশে দাঁড়িয়ে আছে। আর ওই যে সামনে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, ওইখানে বহু সংখ্যক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু করে ছবিও তুলছে। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
সকলকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিটি মুহূর্ত আপনাদের রঙিন হয়ে উঠুক এই প্রার্থনাই করি। আর সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানটা খুব প্রয়োজন।